প্রতিটা মানুষের জীবনে আসা আর চলে যাওয়া আল্লাহর ইচ্ছাতেই হয়। এটা হলো জীবনের পরীক্ষা যে আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য সবরের কোন সীমা পর্যন্ত যাব। শুধু যখন সবরের শেষ বিশ্বাস ভেঙে যায় তখন সেখান থেকেই আল্লাহ ধরে নেন। তারপর যেটা নিয়ে নেওয়া হয় সেটা পুনরায় ফিরিয়ে দেওয়া হয়, অথবা তার চেয়ে উত্তম কিছু দিয়ে অন্তরকে প্রশান্ত করে দেওয়া হয়। আল্লাহ কোনো না কোনো কারণের জন্য আমাদের থেকে কিছু জিনিস দূরে সরিয়ে দেন, কেননা সেই জিনিস আমাদের জন্য কষ্টের কারণ হতে পারে। কিন্তু আমরা এই কথা দেরিতে বুঝতে পারি, কারণ সেই সময় আমরা কষ্টে থাকি। তারপর সময় আমাদেরকে আস্তে আস্তে সব কিছু বুঝিয়ে দেয়। বিশ্বাস রাখো, আল্লাহ সেটাও জানেন যা তুমি জানো না। কিছু মানুষ আমাদের জীবনে পরীক্ষা স্বরূপ আসে, আর পরীক্ষা কি সব সময় থাকে? এজন্য সেই মানুষগুলো কিছু সময় পরে আমাদের জীবন থেকে চলে যায়। কিন্তু এটার মানে একদমই এটা নয় যে আপনি খারাপ অথবা আপনার ভাগ্য খারাপ, বরং সেই মানুষগুলোই আপনার যোগ্য নয়। আল্লাহ এই কথা জানেন, এজন্যই তিনি সেই ব্যক্তিকে তোমার জীবন থেকে দূরে সরিয়ে দেন। আসল কথা বোঝো, আল্লাহ কখনোই তোমার খারাপ চান না। সারা জীবন চলে যাওয়াদের জন্য অপেক্ষা করতে নেই। কিছু মানুষ শুধুমাত্র আমাদেরকে আল্লাহর সাথে মিলিয়ে দেওয়ার জন্যই জীবনে আসে। জীবন কতটা আজব, তাই না? জীবনের প্রতিটা মুহূর্তে সবর। কিছু ইচ্ছা করে তো সবর, কোথাও যেতে চাইলে তো সবর, কিছু খেতে চাইলে তো সবর, কিছু পছন্দের জিনিস নিতে চাইলে তো সবর, কেউ অপমান করলো তো সবর, কেউ ছেড়ে গেল তো সবর, কোনো আত্মার আত্মীয়তা ভেঙে গেল তো সবর, প্রতিটা জিনিসে সবর। আমার মনে হয় যে একটা সফল জীবনের জন্য প্রতিটা সমস্যার সমাধান হলো সবর করা। খুব কঠিন সবর করা। রুহু কেঁপে যায়, রুহু জোরে চিৎকার দিয়ে ওঠে। এমনিতেই সবরের এত পুরস্কার আল্লাহ রাখেননি, অনেক বেশি কঠিন হয়ে পড়ে, আর এটা সবার পক্ষে সম্ভব নয়। সবরকারীরা এতটা ভেঙে যায় যে চুপ হয়ে যায়, না কোনো জিনিস তাকে খুশি করতে পারে আর না কোনো জিনিস দুঃখ দিতে পারে। কোনো কোনো পরিস্থিতিতে তাদের অশ্রুও শুকিয়ে যায়, তাদের মন কেঁদে কেঁদে কষ্ট পেয়ে ক্লান্ত হয়ে যায়। শরীরের সব জায়গা থেকে আওয়াজ আসে যে সবর করা একদমই সহজ নয়। জীবন আর কিছুই নয়, সবরের অপর নাম।
যদি কারো মনে হয় যে আমারই কেন এত সবর করতে হয়, তো তার মনে এটা সবসময় রাখা উচিত যে আল্লাহ পাক তাদের সাথে থাকে যারা সবর করে। তুমি কখনো যদি অনুভব করো তাহলে আল্লাহকে তোমার সাথে পাবে। কিন্তু এটাও তো তোমার বোঝার বিষয় যে প্রতিটা ব্যক্তির মধ্যে তাওয়াক্কুল থাকে না, আর যখন তাওয়াক্কুল না থাকে তো মানুষ আল্লাহর দেওয়া কোনো নিয়ামতকেই নিয়ামত মনে করে না। বান্দা কেন বোঝে না যে সবর হলো আল্লাহর সাথে করা ভালোবাসার প্রথম সিঁড়ি। সবরের মানে এটা নয় যে তুমি কাঁদতে পারবে না। সবরের জন্য প্রতিটা মুহূর্তে মজবুত থাকা জরুরি নয়। আমরা সবাই মানুষ। যদি আমাদের মধ্যে সবরের এতটাই শক্তি থাকতো তাহলে আল্লাহ কখনোই অশ্রুই বানাতেন না। আর আপনি কি জানেন, বাকি সব কিছুর মূল্য এক জায়গায়, কিন্তু অশ্রুর মূল্য আল্লাহর কাছে সবচেয়ে দামি। যে অশ্রু আল্লাহর দরজায় ফেলা হয় উনি সেটাকে যত্নে নিজের কাছে সামলে রাখেন, আর এক এক ফোঁটা অশ্রুর ফল দ্বিগুণ করে তিনি ফিরিয়ে দেন। আর তিনি জানেন যে যখন আমার বান্দা ক্লান্ত হয়ে যায় তখন কাঁদে, তারপর তিনি এটা দেখেন না যে তার কি চাওয়া অথবা তার আমল কেমন, শুধু তিনি দিয়ে দেন আর সব অশ্রু যত্নে রেখে দেন। সবর তোমাকে ভেঙে দিবে, তোমার রুহকে খণ্ড বিখণ্ড করে দিবে, তোমার সত্তাকে ভেঙে চুরমার করে দিবে, তোমাকে এতটা ক্লান্ত করে দিবে যে তোমার মনে হবে এখানেই তোমার কাহিনীর সমাপ্তি। কিন্তু তুমি তারপরও দোয়া করা ছাড়বে না, তুমি তারপরও আল্লাহকে ডাকা ছাড়বে না। পরীক্ষা তোমাকে গিভ আপ করানোর সমস্ত চেষ্টা করবে, কিন্তু তোমাকে আল্লাহর ভালোবাসার জন্য সামনে এগিয়ে যেতে হবে। তোমাকে আল্লাহর ওয়াদা মনে রাখতে হবে। তোমাকে এটা মনে রাখতে হবে যে আল্লাহ সবরকারীদেরকে পছন্দ করেন। তুমি এটা কখনোই ভুলো না, আল্লাহ সব সময় সবরকারীদের সাথেই আছেন। তোমাকে আল্লাহর ওয়াদার ওপরে বিশ্বাস রেখে এগিয়ে যেতে হবে, কেননা মজেজা তাওয়াক্কুলকারীদের জন্যই হয়। সবর শুধুমাত্র কেন বলার আগের পরীক্ষা। তোমার দোয়ার মধ্যে এতটা শক্তি আছে যে তুমি তোমার দোয়ার মাধ্যমে তোমার নসিব বদলাতে পারো। আল্লাহ তোমার অন্তরে কিছু দেন না, শুধু সেটা ছাড়া যা তিনি তোমাকে দিতে চান। তাহলে কি হয়েছে যা তুমি বলতে পারোনি? তোমার আল্লাহ তো অন্তরের ইচ্ছাগুলো সম্পর্কেও জানেন। যখন আল্লাহ মানুষের ওপরে রাজি হন তখন প্রতিটা কাজ মানুষের মর্জি মোতাবেক হয়। ভালোবাসা আল্লাহর থেকেই শুরু হয়ে গেলে তার মোলাকাত ফজর থেকে শুরু হয় আর তাহাজ্জুদে শেষ হয়। তুমি নিজে সেজদা পর্যন্ত পৌঁছাও না, বরং সেজদাকে তোমার কাছে আনা হয়।
ভালোবাসা যদি ত্রুটি খুঁজত তাহলে আল্লাহ কখনোই তোমার দিকে দেখতেনই না। আর যেই কাহিনীর কারণে তুমি তাহাজ্জুদ পর্যন্ত পৌঁছে যাও, সেই কাহিনীকে আল্লাহ তাআলা কিভাবে অসম্পূর্ণ রাখতে পারেন? কিছু তো উত্তম লিখেছেন আল্লাহ, যে কারণে প্রতিবার মন সবর করতে বাধ্য হচ্ছে। আল্লাহ তোমাকে তাহাজ্জুদ পর্যন্ত নিয়ে এসেছেন, এর মানে জানো? আল্লাহ তোমার চাওয়াকে তোমার সাথে মেলানোর ব্যবস্থা করছেন। আমাকে এতটা বদলে দিন যেন আপনি আমাকে ভালোবাসেন। তাহাজ্জুদের অর্থই হলো দোয়াতে কবুলিয়তের মোহর। তোমাকে শুধু কবুলিয়তের ওপর বিশ্বাস রাখতে হবে। তারপর আল্লাহ কখন আর কিভাবে তোমার দোয়াগুলো কবুল করেন তুমি দেখে অবাক হয়ে যাবে। আর যখন আল্লাহর সাহায্য আসবে তখন তোমার অশ্রু, তোমার কষ্ট এমন খুশিতে বদলে যাবে যে তুমি অবাক হয়ে যাবে। দোয়া সেই মজেজা যার কোনো সীমা নেই। তুমি কিছু চাও আর আল্লাহ না দেন, এটা তার শান শওকতের মাঝে পড়ে না। হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহকে বললেন, হে খোদা, আমি আপনাকে কোথায় তলাশ করব? আল্লাহ বললেন, ভাঙা হৃদয়ের মাঝে। আল্লাহকে রাজি করানোর জন্য কথারও প্রয়োজন পড়ে না। তাহলে ভাবো তার ভালোবাসা কতটা মহৎ। তুমি দেখে নিও, তোমার সবরের মাধ্যমে একদিন মজেজা হবে। হতাশ কেন একটু দেরিতে? ভুলে গেছো তোমার আল্লাহকে? আর কে জানে তোমার ভাগ্যের কোনো পাতায় হয়তো তোমার তকদির বদলানো লেখা আছে, আর সেটা তোমার দোয়ার অপেক্ষায় আছে।